আজকে আমি বলবো OPPO F31 Pro এক মাস ব্যবহার করার পর আসলে কেমন পারফর্ম করছে। রিয়েল রিভিউ, কোনো স্পন্সর না। ডিজাইনের কথা যদি আমরা বলি, এক কথায় একদম অসাধারণ। ক্লিন আর প্রিমিয়াম লুকের ডিজাইন, হাতে নিলে একদম লাইট ওয়েট, মাত্র 190 গ্রাম ওয়েট। পিছনের গ্লাস ফিনিশটাও সত্যিই খুব দারুণ। এখানে হাতের যে ফিঙ্গারপ্রিন্ট ছাপ সেটাও পড়ছিল না, কমফোর্টেবল একদম গ্রিপে থাকছিল। ডিসপ্লে ও পারফরমেন্সের কথা যদি আমরা বলি, ডিসপ্লেটা একদম ভিভিড আর ব্রাইট, আউটডোরেও কালার একদম ক্লিয়ার, পারফরমেন্সে ডেলি ইউজ একদম স্মুথ। গেমিংও ভালো চলে, তবে হেভি গেমিং অনেকক্ষণ করলে সামান্য হিট ফিল হয়। অপো ক্যামেরা কালার টোন সবসময় আকর্ষণীয়। ডে লাইটের ছবিগুলো একদম পারফেক্ট আসে, আর লো লাইটে নাইট মোড সাহায্য করে। সেলফি ক্যামেরাটা সত্যি ন্যাচারাল, অতিরিক্ত বিউটিফিকেশন ছাড়াই। সাউন্ডের কথা যদি বলি, সাউন্ডটাও অনেক লাউড ও শুনতেও খুব ভালো লাগছিল। ব্যাটারি আমরা পাচ্ছি 7000 এমএএইচের উইথ 80 ওয়াটের সুপারফাস্ট চার্জিংয়ের সাথে। একদিন আরামসে চলবে আর অল্প সময়ের মধ্যে ফুল চার্জও হয়ে যাবে। তো এক মাস ব্যবহার করে আমার মনে হয়েছে Oppo F31 Pro তাদের জন্য পারফেক্ট যারা ভালো ডিসপ্লে, স্টাইলিশ ডিজাইন আর দারুণ ক্যামেরা চায়। গেমিংয়ের জন্য একদম প্রো লেভেল না হলেও ডেলি লাইফে ইউজের জন্য পারফেক্ট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।